জলমগ্ন এলাকা পরিদর্শনের রাজ্য কৃষি দপ্তরের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা। অতিবৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার কারণে পূর্ব বর্ধমান জেলার রায়না ১, রায়না ২ ও খণ্ডঘোষ ব্লকের বহু এলাকা প্লাবিত হয়েছে। ব্যাপক ক্ষতি হয়েছে চাষবাসে ও বসত বাড়িতে। বৃহস্পতিবার প্লাবিত অঞ্চলগুলি পরিদর্শনে আসেন রাজ্যের কৃষি দপ্তরের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা। তিনি আদমপুর, কামারগড়িয়া, হিজলনা, মাছখান্ডা ও বাঁকুড়া মোড় সংলগ্ন অঞ্চল ঘুরে দেখেন এবং চাষিদের সঙ্গে কথা বলেন। দেবখালের সংস্কারের কথাও ভাবছেন বলে জানান। ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য শস্য বীমার আওতায় আনার আশ্বাস দেন এবং ধান বীজ সরবরাহের প্রতিশ্রুতি দেন। সঙ্গে ছিলেন বিধায়ক শম্পা ধারা, এটিএম প্রসেনজিৎ দাস, এসডিও বুদ্ধদেব পান, রায়নার পঞ্চায়েত সভাপতি ও বিডিও সহ কৃষি আধিকারিকরা। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসন সবসময় মানুষের পাশে আছে।
এই যে সচিব এসেছিলেন অফিসাররা পরিদর্শনে, কি বললেন? কি দেখলাম ফর্মও ঘাঁটছে আপনার।
ওই বললে ঝিলে সেচতে লাও, ঝড় এ করো না, লাইন দিয়ে ঝিলে সেচতে লাও, সব দিলাম।
কি জমা দিলেন? কি জমা দিলেন?
ওই পর্চা জমা দিলাম, ধান পচে গেছে।
শস্য বিমার
শস্য মাছ জমা দিলাম, ধান আমাদের পচে গেছে, আর বীজ করতে হবে যে রুইব।
কতটা জমি লাগিয়েছিলেন?
আমি 2 বিঘে।
কিসের জন্য পচলো এটা?
ওই যে জল হয়েছে, জল হয়েছে, ওই আমাদের নদী যে ব্রিজটা করেছে, ব্রিজটা ঠেল মেরে চলে যাচ্ছে মাঠ দিয়ে, যে ধানগুলো ওই দিকে পচে গেল।
আচ্ছা,
আর ওই ব্রিজ যদি উঁচু করে করতো, ব্রিজটা বাইরে বেরিয়ে চলে যেত।
এই খালের খালের আচ্ছা আচ্ছা আচ্ছা।
খালের। বললাম তো খালের, বলেছি বাবুকে।
কতটা জমি লাগিয়েছেন?
আমার 2 বিঘে।
কি ধান?
লাল শূন্য।
লাল স্বর্ণ।
হ্যাঁ, সে যাবো।
আপনার নাম? কি মনে হচ্ছে যে আবার ক্ষতিপূরণ পাবেন?
পরিবহন যদি দেন তাহলে পাবো, না দেন তো আমরা কোথাও পাবো?
আচ্ছা, এরপরে কি চাষ করা যাবে? সময় আছে এখনো রোয়ার?
এরপরে বীজ ফেলা হবে, বীজ পাই রোয়া হবে
আচ্ছা, বীজ কি দেবে বললো?
বলে তো ব্যবস্থা করছি।
আচ্ছা, আপনার নাম?
শেখ যাবত, মাঝখানটা।
এই গ্রামটার নাম? সচিব এসে কি জিজ্ঞেস করলেন? সরকারি সচিব যে এসেছিলেন,
জিজ্ঞেস করলে ক্ষতি হয়েছে, আমি বলি, স্যার এই ক্ষতি হয়েছে, গোবিন্দভোগ চাষ করেছেন 4 বিঘে নষ্ট হয়ে গেছে। ওরা বলে তো উনি বলে 20 আটি দেবো, বলে হবে না, হ্যাঁ কিছু হবে, পচার থেকে কিছু হবে, এটা আমাদের শান্তি হবে।
জোরে জোরে। হ্যাঁ, কত বিঘে চারা রোপণ করেছিলেন?
4 বিঘে মতন গোবিন্দভোগ খাস ধান।
কি ধান? কি ধান? আপনি কি ঘাস ধানই করেন?
হ্যাঁ আমি খাস ধান করি,
কত বিঘে চাষ করেছিলেন?
5-4.5 বিঘে থেকে।
আচ্ছা আচ্ছা, প্রতি বছরই করেন? এই যে ডুবলো, কিসের জন্য ডুবলো এটা?
হ্যাঁ প্রতি বছর। জলের জন্য ডুবলো।
কি প্রতি বছরই ডুবে?
না না, সব বছর হয় না, খালের জন্য হলে চাপ হলে ডুবে যায় ঘুরে।
আচ্ছা, আপনার কাছে দেখলাম নম্বরও নিল, কাগজের ফর্ম দেখলো, কি বললেন উনি?
হ্যাঁ আমি বলি ক্ষতিপূরণ হচ্ছে সেখানে দেখলাম, সেগুলো আপনার ফোন নাম্বার দাও, আমি আপনাকে ওনাকে ফোন নাম্বার দিলাম স্যারকে।
আচ্ছা, আর কি বীজের জন্য কি বলছিলেন?
বলে 20 আটি দেবো, আপনারা যদি যাও আমরা লাগাবেন, আমরা হ্যাঁ লাগাবো আমরা।
ওটা কি সরকারিভাবেই দেবে?
হ্যাঁ সরকার পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমি নুরুল হুদা মোল্লা, আমি চাষি, বাড়ি মাটি মাঝখানটা।
আপনি কি চাষি একজন? বাড়ি বাড়ি কোথায়? কি গ্রামের নাম? আজকে কোথায় কি পরিদর্শন এলেন, কে কারা কারা এলেন?
আজকে আমার রায়না বিধানসভাতে মাননীয় মুখ্যমন্ত্রীর যিনি চিফ সেক্রেটারি আমাদের কৃষি ডিপার্টমেন্টে তিনি এসছেন এবং মানে এই দপ্তরের সেক্রেটারি তিনি পুরো রায়না বিধানসভায় আমাদের সেই কামারগড়িয়া, আদমপুর ওইগুলো পুরোটাই তো উনি পরিদর্শন করেছেন। বা তারপরে আমাদের রায়নার হিজলনাতে বেশ কয়েকটা জায়গা আছে যেখানে জল জমে আছে এখনো পর্যন্ত। কৃষি জমিতে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের কি মানে কতটা ক্ষতি হয়েছে এটা নিজের চোখে নিজে পরিদর্শন করে দেখে গেলেন এবং তার সাথে কৃষকদের সাথে কথা বলেছেন। আমাদের এখানে যারা কৃষকরা জমি রয়েছে তাদের সাথে কথা বলেছেন, তাদের কতটা ক্ষতি হয়েছে, তাদেরকে বীজ দিলে এখনও তারা রুইতে পারবে কি না, অর্থাৎ যে মানে আঁটি বীজ রোয়ার প্রস্তুতি সেরকম মতো বীজ দিলে তারা মানে রুইতে পারবে কি না, চাষিদের সাথে সরাসরি কথা বললেন এবং এটাও বললেন যে তিনি বীজের ব্যবস্থা করে দেবেন। যেহেতু বীজ বলতে মানে নতুন করে বীজ তলা করে আবার রুইতে হবে সেটা না, নতুন গাছ বীজ মানে সেই বড় গাছ বীজ যা চারা বীজ, সেই চারা বীজ দেবেন, দিয়ে দেওয়ার পরে জমিটা রুইতে চাষিরা বললেন এই সহযোগিতার কথা বলেছেন, তিনি সব ব্যবস্থাও করছেন।
চারাবি কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আমাদের সমস্ত ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক সহ এবং আমাদের এডিএ আছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ সহ আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, মানে বিডিও সবাই আছেন এখানে। আবার এবং আমাদের সমস্ত স্থানীয় আমাদের নেতৃত্বরা মানে এখানে স্থানীয় যারা আছেন, কৃষকরা আছেন এখানে দেখতেই পাচ্ছেন চারিদিকে আমাদের মা এবং বোনেরা প্রত্যেকেই আছেন যে তাদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তাদের বলার জন্য বা দেখার জন্য। কৃষকরা এর পেছনে দেখুন শস্য বিমা চলছে, শস্য বিমাতে যাতে সঠিক টাইমে টাকাটা প্রত্যেকে যাতে মানে শস্য বিমা টাকা পায়। এই শস্য বিমা ফর্ম ফিল আপ আমাদের 30শে সেপ্টেম্বর পর্যন্ত হবে, ডেটটা বাড়ানো হয়েছে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। আর সেই 30শে সেপ্টেম্বর পর্যন্ত সমস্ত কৃষকরাই যাদের যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যাতে ফর্ম ফিল আপ করে বিমা যাতে পায়, টাকা পায়, সেই ব্যবস্থাও তিনি করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সর্বত্র ক্ষেত্রে তিনি আছেন, আমরা সেটা সবসময় দেখতে পাই। আজকেও দেখতে পেলাম যে আজকেও সেই ক্ষেত্রে যে একটা মানবিক দিক দেখতে পেলাম, যাতে কৃষকরা ভাতে যাতে না মরে তার জন্য কৃষকদের যে তিনি যে পাশে আছেন সেটা কিন্তু আজকেও সেটা দেখলেন। কৃষকদের কাছে তিনি সেই মানে কৃষি দপ্তরের আধিকারিককে পর্যন্ত তিনি কৃষি দপ্তরের সচিবকে তিনি পাঠিয়ে দিয়েছেন কৃষকদের সাথে কথা বলার জন্য, তাদের সমস্যাটা সমাধান করার জন্য।
এই পাশটা
না, আমাদের সব জেলাতেই আমরা রাজ্য থেকে টিম পাঠিয়েছি, যেখানে যেখানে জল জমেছে। অনেক জায়গায় ডিবিসি জল, অনেক জায়গায় লোকালও কিছু কিছু জল জমেছে। সেই হিসাবে আমি রায়না 2 দেখলাম, রায়না 1 দেখলাম, জামালপুর অন্যান্য জায়গায় আমাদের অফিসাররা দেখে গেছে, অন্যান্য জেলাতেও আমাদের কৃষি দপ্তর থেকে অফিসাররা দেখেছে। আর আপনারা দেখলেন ইতিমধ্যে বাংলা শস্য বীমা যোজনা সবাই নাম লেখানো হচ্ছে, ফর্ম দিচ্ছে, ফর্ম জমা হচ্ছে এবং এটা 30শে সেপ্টেম্বর অবধি আছে, চলবে। তো চাষিদেরকে ওতে আমরা আশ্বস্ত করলাম। আর বাকি যা যা ক্ষয়ক্ষতি আছে আমরা দেখছি, যা যা ব্যবস্থা চাষিকে যা করা সেটা করা।
স্যার, গত বছরের যারা চাষি প্রকৃত তারা কিন্তু পায়নি, এই জন্য জেলা পরিষদে কিন্তু অভিযোগ করেছে, কি ব্যবস্থা নেবেন স্যার?
না, আমি সেটা আবযোগ যেখানে যায় সেখানে ব্যবস্থা হয়েছে, চিন্তা করার কিছু।